করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আপনারা দেখতে পাচ্ছেন জর্জ টেলিগ্রাফের উদ্যোগে দোল উৎসব পালন, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
তোমার শোকে কিং সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার শোকে কিং সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান।
হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো, এদিকটা এদিকটা এদিকটা,
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়।
এ ভাই ওরকম করে করো না, একটা রানিং নাও, দাঁড় করিও না কাউকে, সবাইকে নিয়ে নাও না। হাই,
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়, তোমার শোকে কিং সুখে অলক্ষ রং লাগলো আমার কারণের সুখে, তোমার শোকে কিং সুখে অলক্ষ রং লাগলো আমার কারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান।
হ্যাঁ
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
সবাইকে বলুন স্টেজের বাইরে সবাই বেরিয়ে গেল, সবাই স্টেজে আসতে বলুন, সবাই বেরিয়ে গেল, বলুন চট করে গিয়ে, সবাই স্টেজের বাইরে বেরিয়ে গেল তো। আপনারা দেখছেন বর্ধমানের জর্জ টেলিগ্রাফের উদ্যোগে দোল উৎসব পালন, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। দাদা আপনাকে আওয়াজ দিয়ে বলার দরকার, আমি বলতে পারতাম, বুঝলেন? কে বলে দিন কি হয়েছে, বলে দিন, নিচে আসুন, বলে দিন। হ্যাঁ এবার এই আমি যাবো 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 যাবো। আপনারা দেখতে পাচ্ছেন জর্জ টেলিগ্রাফের উদ্যোগে দোল উৎসব পালন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। বর্ধমানের জর্জ টেলিগ্রাফের উদ্যোগে দোল উৎসব পালন ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
কি করছেন আজকে আপনারা? কি করছেন?
আমাদের আজকে পঞ্চম দোল উপলক্ষে বসন্ত উৎসব পালন হলো জর্জ টেলিগ্রাফ থেকে।
কি কি করছেন তার জন্য?
আমাদের আজকে নাচ গান আছে, আবৃত্তি আছে, ডিবেট আছে, কবিতা আছে, তাছাড়া রং খেলা তো আছেই।
কি নাম আপনার?
আমার নাম কেয়া দাস, আমি জর্জ টেলিগ্রাফ বর্ধমান সেন্টারের প্লেসমেন্ট অফিসার।
আপনি কে? আর কে বলবেন? কিভাবে পালন করছেন আজকের দিনটাকে?
আজকের দিনটা আমরা নাচ গান আবৃত্তি যে যেটা পারছে, এবং আজকে খুশির দিন, আজকে আমরা পঞ্চম দোল পালন করছি।
কি নাম আপনার?
অঙ্কিতা ব্যানার্জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার সামনে। হ্যাঁ বলুন, আজকের দিনটা কিভাবে পালন করছেন, কি কি অনুষ্ঠান করছেন আপনারা?
আমরা জর্জ টেলিগ্রাফের তরফ থেকে আজকের এই দিনটাকে স্মরণীয় করার চেষ্টা করেছি বসন্ত উৎসবের মাধ্যমে, এবং সমস্ত জর্জ টেলিগ্রাফের স্টুডেন্টরা আজকে এক জায়গায় হয়েছে। একটা সবাই মিলে কমিউনিটি একটা মিট এবং অনুষ্ঠান, বিভিন্ন বর্ণানুষ্ঠান, নাচ গান, ডিবেট। আমরা ডিবেটে পণ প্রথা রেখেছি যাতে মেয়েদের মধ্যে এই এডুকেশন অনেক বেশি ছড়িয়ে পড়ে, যে পণ প্রথা থেকে কিভাবে নিজেদেরকে বাঁচাতে হবে, কিভাবে এডুকেশন তাদেরকে হেল্প করবে। এবং বর্ধমান জর্জ টেলিগ্রাফকে এর জন্য ধন্যবাদ এরকম একটা সুন্দর অনুষ্ঠান তৈরি করার জন্য।
আপনার নাম?
আমার নাম শুভাশিস, আমি সফট স্কিলের ফ্যাকাল্টি।
বলুন বলুন বলুন।
নমস্কার, আমি সুমন গাঙ্গুলি, জজ টেলিগ্রাফের একজন ফ্যাকাল্টি ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টিংয়ের। তো আজকে আমাদের এই বসন্ত উৎসব পালিত হয়েছে, মানে পালিত হচ্ছে আমাদের পঞ্চম দোল।
হ্যাঁ,
আমাদের জজ টেলিগ্রাফ পক্ষ থেকে আমাদের প্রতি বছরই একটা কোনো না কোনো মানে সব প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের উদ্যোগ নেওয়া হয় এবং আমাদের এই আমরা খুব গর্ব করে বলতে পারি যে আমাদের এই জজ টেলিগ্রাফ আমাদের 104 বছরের প্রতিষ্ঠান, 104 বছরে পা দিয়েছে। তো এর জন্য অসংখ্য ধন্যবাদ জজ টেলিগ্রাফকে এত সুন্দরভাবে দোল উৎসব পালন করার জন্য। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সুমন গাঙ্গুলি।
এবার আমাদের সামনে একটি কবিতা আবৃত্তি করে শোনাবে শম্পা মণ্ডল। আমি শম্পা মণ্ডলকে অনুরোধ জানাবো যে আপনি স্টেজের উপরে আসুন। আমরা ইতিমধ্যেই রঙের উৎসবে মেতে উঠেছি, তার সাথে সাথে আমাদের এই অনুষ্ঠানও চলছে। এবার শম্পা মণ্ডলের একটি কবিতা আবৃত্তি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছে।
এদিকে যারা
এখানে উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকা সম্মানীয় ব্যক্তিদের আমার প্রণাম জানাই এবং আমার ছোট ছোট ভাই বোন এবং আমার সহপাঠীদের আমার আন্তরিক ভালোবাসা। আজ আমি আপনাদের একটা আবৃত্তি পাঠ করে শোনাবো, সেটা আমারই লেখা।
বলুন, আজকে কি করছেন এখানে, কি কি অনুষ্ঠান পালন করছেন,
আবৃত্তির নাম বিরহ প্রকৃতি। শীতের শেষে বসন্তের শুরু যখন, প্রকৃতি কেমন বিরহে থাকে তখন।
কেমন লাগছে, কি নাম আপনার, আপনি কি করেন এখানে
মৃদু হাওয়ায় গাছের পাতা ঝরে যাওয়ার, বসন্ত রাক্ষের যে তার প্রিয়াকে না পাওয়ার।
বলো।
ফুলের আগমন গাছে গাছে, তবুও প্রকৃতি মন যেন না নাচে।
আজকে আমাদের এখানে দোল উৎসব পালন হচ্ছে, অনেক অনুষ্ঠানও আছে।
জানি প্রিয় আসবে ঠিক কাছে, সেই আশাতেই যেন বেঁচে আছে।
আমার নাম হচ্ছে সুমনা মালাকার, আমি এখানকার টেলিকলার হিসেবে জয়েন আছি।
পলাশ ফুলের সৌন্দর্য যেন মনকে কাঁদিয়ে দেয়, কাছে থেকেও প্রিয় যেন তার, প্রকৃতি যেন তার প্রিয়কে না পায়। বিনা পানির বন্দনা শেষে এই বিরহের শুরু, জানি না কেন বুকটা করে ভয়েতে দুরু দুরু। এই সময় পার হলেই প্রকৃতি জানি প্রিয়কে ফিরে পাবে, মাঝ নদীতে ডুবন্ত আমি যেতে পারবো কি তীরে? বিষয় ছিল প্রকৃতি বিরহ, তাই গেলাম লিখতে। প্রকৃতির মাঝে নিজেকে বারবার পাচ্ছি শুধু দেখতে। সময়ের সঙ্গে প্রকৃতির ব্যথা নিশ্চিত মুছে যাবে, জানি না আমি আমার এ বেদনার আদৌ কি শেষ হবে। তোমার দেওয়া বিষয়টিকে লিখতে গিয়ে গুছিয়ে শেষে কিনা প্রকৃতির সঙ্গে নিজেকে ফেললাম পেঁচিয়ে। আমার মতো বন্ধু তোমারও যদি এই অনুভূতি হয়, তাহলে আমি আবার লিখবো, এ লেখাই শেষ লেখা নয়। ধন্যবাদ।
আপনারা দেখলেন জজ টেলিগ্রাফের উদ্যোগে বিভিন্ন রকম অনুষ্ঠান, দোল উপলক্ষে দোল পালন পঞ্চম দোল পালন উৎসব, সেই ছবি দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
জোরে হাততালি হোক একটা। অসাধারণ একটা কবিতা শোনালেন আমাদের শম্পা মণ্ডল। গানও হলো, কবিতাও হলো, এবার একটা নাচ হবে তো নাকি? এখন আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবে ভাস্বতী কুণ্ডু। আমি ভাস্বতী কুণ্ডুকে অনুরোধ করব।